হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো? Welcome সবাইকে আমার ছোট্ট নিউ ব্লগে। সো আজকে হচ্ছে গিয়ে সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, চেহারার অবস্থা দেখতেই পাচ্ছেন খুবই বাজে হয়ে রয়েছে। এখন আমি ফ্রেশ হতে যাব। তো এর মধ্যে আপনাদের ভাইয়া যেহেতু আজকে ফ্রাইডে, তো আপনাদের ভাইয়া নামাজে যাবে, তো তাকে আগে গুছিয়ে বের করে দিব, তারপর হচ্ছে আমি গোসলে যাব। তো দেখি সে কি করে। তার তো এতক্ষণে রেডি হয়ে যাওয়া কমপ্লিট হয়ে গেছে আশা করি। তো চলেন দেখি সে কি করে। হ্যাঁ, তুমি কোথায় যাচ্ছ?
নামাজ হচ্ছে
নামাজে যাচ্ছ? টুপি নাও নাই কেন? টুপি নিয়ে যাও, তোমার না টুপি আছে, তুমি টুপি ছাড়া নামাজ পড়ো না।
রুমেরটা রুমেরটা এটা না।
এটা নাও, এটা ম্যাচিং আছে। যায় বেশি বেশি করে দোয়া করো আমার জন্য। হ্যাঁ
অবশ্যই
হ্যাঁ করবা তো?
অবশ্যই।
এই যে চলে যাচ্ছে নামাজে। আমার পাগলটা অলরেডি নামাজে চলে গিয়েছে, এখন আমিও গোসল করতে যাব। আর আজকে আমাদের দুইজনে সকাল সকাল একটু তাড়াতাড়ি উঠতে হয়েছে, যেহেতু আজকে আমাদের একটা জায়গায় ইনভিটেশন আছে, তো আমরা ওখানে যাব। আর আমরা দুই টোনাটুনি আজকে কোথায় যাব সেটা জানতে হলে কিন্তু অবশ্যই ফুল ভিডিওটার সাথেই থাকতে হবে। তো কথা না বাড়াই আমি এখন গোসলটা সেরে আসি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। সো গাইস, ফাইনালি আমার গোসল করা ডান, আর আমি ড্রেস পরে নিয়েছি অলমোস্ট। আর এই ড্রেসটা হচ্ছে আমার ঈদের ড্রেস। যে ড্রেসটা আমি পরে যে বাহিরে যাব ওরকম কোনো ওয়ে ছিল না আমার। ঈদের দিন আমি প্রচুর টায়ার্ড ছিলাম, যার জন্য আমি ঘুমিয়ে গেছিলাম। আর এই অবস্থাতে বাহিরে যাইনি, বাসায় জাস্ট ড্রেসটা পরে কোনো রকম আর কি নর্মালি হচ্ছে কয়েকটা ভিডিও আপলোড করেছি, that's it, আর কিছু করা হয়নি। তো ভাবলাম আজকে একটু এই ড্রেসটা পরেই বাইরে যাওয়া যাক। খুব ইচ্ছা ছিল যে ড্রেসটা পরে বাইরে যাবো। আর এখন যেহেতু স্বাস্থ্য মাস্ত ফুলে একদম ট্যাম হয়ে গেছি, গুলুমুলু হয়ে গেছি, তো এই কারণে আর কি নেক্সট টাইম আবার কবে পরতে পারবো ঠিক নাই। তো ভাবলাম যে আজকে একটু পরে ফেলি। এখন আমি একটু হালকা পাতলা সাজগুজ করব, আমি তো মেকআপ করি না ওইভাবে, তো ভাবলাম হালকা করে একটু সেজে নেই। আর এদিকে তোমাদের ভাইয়াও এখনো আসে নাই, তোমাদের ভাইয়াও চলে আসুক নামাজ পড়ে, দেন তারপর আমি রেডি হয়ে বেরিয়ে যাব। এই তো আমি রেডি হয়ে গিয়েছি ফাইনালি, আর ও চলে আসছে নামাজ পড়ে। এই দেখো, ও নামাজ পড়ে চলে আসছে। এখন আমরা বেরিয়ে পড়ব আমাদের গন্তব্যস্থলে। So let's go. এই যে আমরা রওনা দিয়ে দিয়েছি, আমরা এখন মূলত যাচ্ছি একটা রেস্টুরেন্টে, আর ওখানে আমাদের ইনভিটেশন আছে, তাই না? আমাদেরকে ইনভাইট করেছে ভাইয়া, তো সেখানেই যাচ্ছি। আর ওখানেই কিন্তু আমাদের প্রোগ্রামটা হবে, সামনে যে প্রোগ্রামটা আসতেছে। আর কি প্রোগ্রাম সবাই কমেন্ট করো। হ্যাঁ,
আমাদের যে রেস্টুরেন্টে ইনভাইট করেছে সেই রেস্টুরেন্টের নাম হচ্ছে গোল্ডেন কিচেন। এটা হচ্ছে নিউ মার্কেটের পিছনে। আমরা ফাইনালি চলে এসেছি গোল্ডেন কিচেন রেস্টুরেন্টে।
এই যে আমরা লিফটে উঠে গেছি, আমরা চলে আসছি অলমোস্ট রেস্টুরেন্টে। এখন আমরা নেমে পড়বো। নামো নামো নামো, লিফট চলে আসছে।
এই তো আমরা রেস্টুরেন্টে চলে আসছি, ঘেমে গেছো দেখি তুমি। তো গাইস আমরা চলে আসছি রেস্টুরেন্টে, এখন আমরা অলমোস্ট বসে আছি। এই যে আপনাদের ভাইয়া, আহ ওকে এখন আমরা জিজ্ঞেস করব আজকে আমরা যেটার জন্য আসছি সেটা আসলে ওর বেশি ফেভারিট। হ্যাঁ, মানে আজকে আমরা এখানে এসেছি, ভাই আমাদেরকে ইনভাইট করেছে কাচ্চির জন্য। আজকে তাদের এখানে কাচ্চি লঞ্চ করেছে, তো গোল্ডেন কিচেন রেস্টুরেন্টে আসছি আজকে আমরা কাচ্চি খেতে। আর কাচ্চি আমার থেকে বেশি ফেভারিট হচ্ছে আপনাদের ভাইয়া, তো তার মুখেই শুনি যে তার যে ক্রেভিট এটা কিরকম, মানে কতটা আগ্রহ আছে তার, সে কতটা যতটা পছন্দ করে কাচ্চি। তো আজকে খেতে এসে তো খুবই এক্সাইটেড হয়ে রয়েছে, তো কতটা এক্সাইটেড সেটা তার মুখেই শুনি আমরা। আচ্ছা, তুমি যে এখানে কাচ্চি খেতে আসছো, তো তোমার কাচ্চি খাওয়ার যে এক্সাইটমেন্টটা এটা কিরকম বলো? অনেক তো খেয়েছো, সুলতান ডাইনে খেয়েছো, তারপরে এটা কি আরেকটা আছে এখানে আমাদের কাচ্চি বাই, আচ্ছা কাচ্চি বাইতে খেয়েছো, সব কাচ্চি ডাইনও খেয়েছো, সবকিছুতে ওর খাওয়া কমপ্লিট।
কাচ্চি ভাই, কাচ্চি ডাইন।
আর আজকে এসেছে গোল্ডেন কিচেন, আর গোল্ডেন কিচেনে আজকে ফার্স্ট টাইম হচ্ছে কাচ্চি লঞ্চ করা হচ্ছে, ওপেনিং আজকে। তো আমাদেরকে ইনভাইট করছে ভাই, আমরা আসছি, তো এটা নিয়ে সে অনেক বেশি এক্সাইটেড।
Welcome ড্রিঙ্কসটা দেখছো কত মজার এবং কত টেস্টি।
ওয়েল Welcome drinks দিয়েছে, আমাদের একটু স্পেশাল ভাবে দিয়েছে, যেহেতু আমাদের ভাইয়া খুবই ভালোবাসে। যাই হোক, ভালোবাসা সাইডে রাখি, আর তুমি কাচ্চির ব্যাপারে কিছু বলো।
কাচ্চির ব্যাপারে এখন বলবো না, আগে খাই, খাওয়ার পরে বলবো।
না, তুমি কতটা এক্সাইটেড আজকে স্পেশাল কিছু কাচ্চি খাবে স্পেশাল এইভাবে?
না, এক্সাইটেড বলতে কিছু না, কারণ এখানে প্রায় সময় আসা হয়, ভাইয়ের সাথে আমার খুব ভালো সম্পর্ক এবং ভাইয়া অনেক ভালো একজন মানুষ, যার জন্য ভাইয়ের এখানে প্রায় সময় আসা হয়। তো ভাইয়ের এখানে আজকে নতুন কাচ্চি লঞ্চ করছে, আজকে শুক্রবার আমরা আসলাম, দেখি খাই। এবং ভাইয়ের এখানে প্রত্যেকটা খানাই কিন্তু অনেক মজা
খাওয়া দাওয়ার পর রিভিউটা দিবা। হ্যাঁ,
অবশ্যই। আর সবথেকে বড় কথা হলো ভাইয়ের এখানে প্রত্যেকটা খাবারই অনেক মজাদার। এবং আমি এই যাবৎ মানে যত রেস্টুরেন্টে গেছি আমি কোথাও এটা দেখি নাই, ভাইয়া নিজেই মানে শেফের উপরে পড়াশোনা করছে, ঠিক আছে?
মানে সে তো বাহিরে থেকে আর কি,
মানে খাবার, এই খাবারের উপরে, ফুডের উপরে পড়াশোনা করছে ভাইয়া।
হ্যাঁ মানে সে বাহিরে থেকে বাহিরে থেকে সার্ভিস করে আসছে, অনেক বছর বাহিরে ছিল, এখন সে বাংলাদেশে এসে
তো দেখা যায় যে কি অনেক সময় হ্যাঁ হ্যাঁ শেফ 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 না থাকলেও যদি কোনো মানে খাবার অর্ডার দেওয়া হয়, ভাইয়া ওইটা নিজে ফাঁকিয়ে ফেলায়, নিজে রান্না করে।
নিজে রান্না করে। হ্যাঁ, যদি শেফ নাও পারে।
এবং উনাদের উনাদের এখানে খাবারের মান অনেক ভালো। আর আমি আশা করি কাচ্চিও মানে অনেক ভালো হবে। তো সবাই সাথে থাকুন, দেখতে থাকুন।
আচ্ছা, আমরা পরে তার মুখেই জানতে পারবো যে কাচ্চিটা খাওয়ার পরে তার কিরকম একটা ফিলিংস হয়।
আর আর আমি বলবো খুলনার ভিতর আপনারা যারা আছেন সবাই তো নিউ মার্কেট চেনেন, অন্তত একবার ট্রাই করে যাবেন যে গোল্ডেন কিচেনটা, গোল্ডেন কিচেন মানে গোল্ডেন কিচেনের খাবারের মানটা কেমন, খাবার কেমন, একবার হলেও ট্রাই করে যাবেন।
হ্যাঁ, সবাই আসবেন খুলনা নিউ মার্কেটে, খুবই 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 বেস্ট, আমাদের খুব পছন্দ হয়েছে। আর আমরা
আর এটা হচ্ছে রেস্টুরেন্ট হচ্ছে নিউ নিউ মার্কেটের পিছনে অ্যাপেক্স এর উপরে চারতলায় লিফটের থ্রি।
একদম নিউ মার্কেটের পিছনে। হ্যাঁ, লিফটের থ্রি, হ্যাঁ একদম নিউ মার্কেটের পিছন সাইডটাতে
নিচে হচ্ছে এফএক্স এর শোরুম, চারতলাতে হচ্ছে golden kitchen.
Golden kitchen restaurant. So আমরা খাওয়ার পরে তার অনুভূতি জানবো, এখন আর সে কিছু বলবে না। যাক, এখন সে বসে আছে, ওয়েট করতেছে খাবারের জন্য। আর আজকে এখানে একটা বিয়ে হচ্ছে, তো ওখানে বিয়ের আয়োজন চলতেছে, এই জন্য হয়তো একটু ক্রাউড বেশি। তো আমরা এখানে বসে আছি, আবার ওইদিকে অলমোস্ট বুকিং নেওয়া চলতেছে। তো ভাইয়ের এখানে অলওয়েজই ভিড় থাকে। যাই হোক, আমরা এখন কাচ্চির জন্য ওয়েট করতেছি, অনেক বেশি এক্সাইটেড। যদিও আমি পছন্দ করি না, ও খায়, তো ও খেয়ে দিয়ে দেখুক কেমন হয়। আর আমিও জানাবো অবশ্যই, আমি কিছু না খেলেও আলু আর রাইস খাবো।
আমার তো কাচ্চি ছাড়া চলেই না।
হ্যাঁ, সেজন্য সে কাচ্চি খাইতে আসছে। আর ওর জন্য মূলত বেশি আসা, কারণ ও তো পছন্দ করে, আমি তো অতটা পছন্দ করি না কাচ্চি, কারণ আমি তো আহ মাটন খাই না,
তুমি তো খাও কুকুরুত, তুমি তুমি খাও হলো কুকুরুত।
আমি কাউ খাই, কাউ কাউ আর মুরগি। হ্যাঁ, কুকরুক কুক। জায়গাটা সুন্দর না? এই জায়গাটা দেখো বাবু, এই জায়গার এই যে মিররটা অনেক বেশি অস্থির লাগতেছে দেখতে, আমাদের কাছে খুবই ভালো লাগছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আমরা এখানে এসে ছবি তুলতেছি। কি করব এখন, আমাদের খাইতে দেয় নাই, এই জন্য আমরা এখানে এসে একটু ছবি টবি তুলতেছি। ভাবলাম একটু সময়টা তো কাটাতে হবে না, পেটে অনেক ক্ষুধা লেগেছে।
কেন তোমাকে না welcome drinks দিছে?
ড্রিঙ্কস দিয়ে কি আর পেট ভরে? কাচ্চি খাবা না তুমি? তুমি কাচ্চি খাবা, আমাকে আমি কাচ্চি খাবো না, আমি আলু খাবো।
তুমি আলু আলু খাও, তুমি আলু খাও।
এমনি আলু হয়ে গেছি, আরো আলু খাবো। তো এই যে আমরা এই জায়গাটা একটু ছবি তুলতেছিলাম, অনেক সুন্দর আসছে জায়গাটার লুকটা অনেক ভালো, অনেক সুন্দর করে ডেকোরেশন করছে। আর রেস্টুরেন্টটা কিন্তু গোল্ডেন কিচেন রেস্টুরেন্ট, অলমোস্ট ভিতরে বিয়ে হচ্ছে, বিয়ের প্রোগ্রাম হচ্ছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখো দেখো এদিকে দেখো,
ওই যে আর
দেখো জামা দেখো, কত সুন্দর লাগতেছে।
ঝাড়বাতিগুলো দেখতে আসলে ভালো লাগতেছে, মানে একটু কালারফুল আর কি। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, যাই ভিতরে যাই, প্রচুর গরম বাহির সাইডটাতে। তো গাইস এই যে আমাদের কাচ্চি চলে আসছে, এই যে আমি এখনো প্লেটে হাতি দেই নাই, আর তার এই দেখেন খাওয়া শুরু হয়ে গেছে। তো এখন তুমি আমাকে খেয়ে বলো কেমন লাগতেছে তোমার কাচ্চি চলে আসছে, তোমার ফেভারিট কাচ্চি কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে, অনেক।
মানে বাকি সবগুলো থেকে বেশি নাকি? ঠিক আছে, এভারেজে সব ঠিক আছে।
না ঠিক আছে, এবারে সবকিছু ঠিক আছে এবং খুব মজা হয়েছে।
রিয়েলি এত মজা? আচ্ছা আলুটা বাচ্চা আমারে দয়া করে দাও এখানে, তোমার আলু খাওয়ার কোনো দরকার নাই, তুমি এমনি আলু হয়ে যাচ্ছ।
তুমি আলু খাই আলু খাও,
হ্যাঁ আমি আলু খাই, তুমি গোসটা নাও, গোস আমি খাবো না।
তোমার জন্য গোস আসতেছে, আসতেছে তোমার জন্য।
আচ্ছা এইটা নিয়ে নাও, এটা আমি খাবো না। তো এই তো খাওয়া চলতিছে, সে এখন ভরপুর পেট ভরে খাবে কাচ্চি।
অনেক মজা হয়েছে, অনেক অনেক।
আচ্ছা, আমিও খেয়ে একটু ফিডব্যাকটা দেই না কেমন হয়েছে, আদৌ কি ভালো হয়েছে নাকি ও আসলে ক্ষুধার ঠেলায় বলতেছে ভালো হয়েছে, না আমিও একটু বলি।
না, সিরিয়াসলি অনেক মজা।
আচ্ছা দেখি আমিও খেয়ে। আচ্ছা, আপনাদের ভাইয়া তো রিভিউ দিয়েছে, এখন আমি একটু খেয়ে রিভিউ দিব। আমি তো এই যে মাটন খাই না, মাটনটা আপনাদের ভাইয়াকে দিয়ে দিলাম, তুমি পেট ভরে খাবে। হ্যাঁ, আর আমি এই যে রোস্টটা দিয়ে খাবো, রোস্টটা দেখি কেমন হয়েছে।
তুমি আগে কাচ্চির রাইসটা একটু খাইয়া দেখো, অনেক মজা হয়েছে।
বাবা, এত মজা, সিরিয়াসলি?
হুম, সিরিয়াসলি খাইয়া দেখো।
হুম, না সত্যি মজা আছে। মানে এটা হচ্ছে বাইরে যে আমরা এত কাচ্চি খাই, আমি তো কাচ্চি খাই না, আজকে অনেকদিন পরে কাচ্চি খেলাম, জাস্ট এই গোশের কারণে আমার খাওয়া হয় না। তো সিরিয়াসলি অনেক মজা লাগতেছে। আমরা এখন মজা করে কাচ্চি খাবো। আর আপনারাও যদি কেউ খেতে চান তাহলে গোল্ডেন কিচেনে চলে আসুন। গোল্ডেন কিচেনে কিন্তু আজকে এই যে কাচ্চি লঞ্চ হয়েছে, তো কেউ দেরি করবেন না, মিস করবেন না, অনেক ইয়ামি কিন্তু। আর এখানে হিউজ পরিমাণে খাবার পাওয়া যায়, হিউজ। আচ্ছা, তুমি যে যে খাইলা কাচ্চি, ঠিক আছে, কাচ্চি না ভাই কি বলে এটা রে? কাশ্মীরি বিরিয়ানি। আচ্ছা যাই হোক, কাশ্মীরি বিরিয়ানি খেলা কেমন লাগছে তোমার?
তুমি আমার পেজে ক্যামেরাটা একটু জুম করো তাহলে বুঝতে পারবে যে মানে।
ঘাইমে গেছে খাইতে খাইতে।
আর এটা হচ্ছে গোল্ডেন কিচেনের ওনার আমার বড় ভাই, তো সত্যিকারে একবার মানে অসাধারণ হয়েছে।
হ্যাঁ, যথেষ্ট ভালো একজন মানুষ,
আমি কখনো মানে কাচ্চির প্লেট খালি করতে পারিনি, কিন্তু আজকে আমি পুরো খালি করে ফেলছি।
সিরিয়াসলি আমার কাছে অনেক ভালো লাগছে, খুবই ভালো হয়েছে ভাইয়া। আর thank you so much আমাদেরকে এত সুন্দর একটা সার্ভিস দেওয়ার জন্য, অনেক ভালো লাগলো, thank you. So guys, আমরা এই তো গোল্ডেন কিচেন থেকে মাত্র খাওয়া দাওয়া শেষ করে বেরোয় আসলাম। তো ভাইয়ের এখানে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বাসার দিকে যাব। তো তোমার ফিলিংস কিরকম ছিল আজকে সারাদিনে খাওয়া দাওয়া করলাম এই গরমের মধ্যে কাচ্চি খাই এখন থাকতে পারবা?
ভিতরে তো গরম নাই, ভিতরে তো গরম ছিল না, না ভিতরে তো গরম ছিল না এসি।
এখন কিন্তু ঘামে না, দেখছেন
আর সব থেকে মজার কথা হলো মানে কাচ্চি আমি কখনো, আমি কাচ্চি খাই ঠিক আছে, কাচ্চি পছন্দ করি, কিন্তু কাচ্চি কখনো ফুল প্লেট শেষ করতে পারিনি, কিন্তু আজকে শেষ করছি।
এত মজা লাগছে। আমরা চলো কুলফি খাই। তো গাইস, আমরা এই যে মামার এখান থেকে কুলফি নিলাম, কুলফি খাচ্ছি। বাইরে বের হয়ে গরম লাগতেছিল, তো ভাবলাম একটু কুলফি খাই। তো thank you so much, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের দুজনের জন্য অনেক বেশি করে দোয়া করো। আল্লাহ হাফেজ, take care, love you everyone, bye bye.
Tata টাটা।
Tata দাও।